পরম শান্তি। প্রিয় সাধকবৃন্দ, আজকের সৎসঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি মানব জীবনের সবচেয়ে বড় অভ্যন্তরীণ শত্রু কাম রিপু। কথা বলার আগে বলুন তো, আমরা কি সত্যি শান্তিতে আছি? আমাদের এত অস্থিরতা কেন? আর এই উত্তর লুকিয়ে আছে আমাদের ভেতরের ছয়টি রিপুর মধ্যে, যাদের একত্রে বলা হয় ষড়রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য। আর এই শত্রুদের মধ্যে অগ্রণী বা প্রধান রিপু হল কাম। এই ছয়টি রিপুর মধ্যে কেন কামকে প্রথম স্থান দেওয়া হয়েছে? কারণ এটি হলো মূল বীজ, যা থেকে বাকি রিপুগুলি অঙ্কুরিত হয়। শাস্ত্র বলে কাম হলো সেই মহৎ শত্রু যা জ্ঞান ও বিজ্ঞানকে আবৃত করে রাখে। মানুষের জীবনে কাম রিপুর মতো আর কোনো বড় শত্রু নেই। এই রিপুটি মানুষের সচেতনতাকে ঢেকে দেয়, যেমন ধোঁয়া আগুনকে ঢেকে রাখে। তাই আমাদের আজকের আলোচনার লক্ষ্য হবে সেই আবরণ সরিয়ে কামের আসল চেহারাটি দেখা। প্রকৃতিতে বেঁচে থাকার জন্য আমাদের ক্ষুধা, তৃষ্ণা, বংশবৃদ্ধি এরকম কিছু স্বাভাবিক চাহিদা আছে। এগুলো ঠিক রিপুর মধ্যে পড়ছে না, এগুলি আমাদের প্রাকৃতিক প্রয়োজন। কিন্তু এই প্রয়োজন যখন অতিরিক্ত আসক্তি বা খাহেসে রূপান্তরিত হয়, তখনই তা রিপু হয়ে ওঠে। খাদ্য প্রয়োজন, কিন্তু লোভের বশে অতিরিক্ত বা নিষিদ্ধ খাবার খাওয়ার যে তীব্র বাসনা হলো কাম রিপুর প্রকাশ। আশ্রয় প্রয়োজন, কিন্তু সাতটি প্রাসাদ গড়ার তীব্র আকাঙ্ক্ষা হলো কাম রিপু। কামের বহুমাত্রিক রূপ আছে। সাধারণত কাম বলতে শুধুমাত্র যৌন বাসনা বোঝানো হলেও এর পরিধি অনেক ব্যাপক। যেমন অর্থের কাম, আর ধনী হওয়ার তীব্র আদম্য বাসনা, আবার ক্ষমতার কাম, অন্যের ওপর কর্তৃত্ব করার তীব্র লালসা, তারপরে যশের কাম, নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য তীব্র আকাঙ্ক্ষা। এটি আবার পরবর্তীতে অহংকার বা মদরিপুতে পরিণত হয়। কাজেই কাম হল যে কোনো জাগতিক বিষয়ের প্রতি মনের অফুরন্ত টান। এটি একটি মানসিক অবস্থা যা বস্তুর প্রতি আসক্তি সৃষ্টি করে। কাম হচ্ছে সকল রিপুর মূল উৎস। কামকে শুধু একটি রিপু বলা যথেষ্ট নয়, এটি হলো সমস্ত মানবিক বিকাশের জন্মদাতাও বলতে পারেন। তাই প্রাচীন শাস্ত্রগুলো কামকে তুলনা করেছে বিষ বৃক্ষের বীজের সাথে, কারণ কামনা যতই সূক্ষ্ম হোক, তার ভেতরে লুকিয়ে থাকে আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং অধিকার বোধ।
এই তিন শক্তি আমাদের মনকে আলো থেকে অন্ধকারে টেনে নিয়ে যায়। মানব মনের অসন্তোষ, আসক্তি, অশান্তি এবং দুঃখ, এই সব কিছুকে সঠিকভাবে যদি মূল্যায়ন করতে পারি তো দেখা যাবে মূল বিন্দুতে একটি শক্তি খুঁটি গেড়ে বসে আছে, ডিজায়ার বা কাম। বাহ্যিক কিছু অর্জনের জন্য তীব্র টান বা আকর্ষণ যখন মনের ওপরে প্রভাব বিস্তার করে, তখন মন আর স্বাধীন থাকে না, সে বস্তুর দাসে পরিণত হয়। আর এই আসক্ত মন থেকেই ধীরে ধীরে বাকি রিপুগুলোকে জন্ম দেয়। আপনি যখন কোনো কিছু প্রবলভাবে কামনা করেন এবং তা আপনার ইচ্ছে মতো না ঘটে, তখন প্রথমেই যে প্রতিক্রিয়া জন্ম নেয় তা হলো হতাশা, এরপর বিরক্তি এবং শেষে রাগ। অর্থাৎ পূর্ণ কামনারই শেষ রূপ হলো ক্রোধ। যার কামনা যত গভীর, তার ক্রোধও তত তীব্র। কামনার পূর্তি মানুষকে শান্ত করে না, বরং আরও চাইতে শেখায়। একটি পূরণ হলে মনে করে আরও একটু, সেটি পূর্ণ হলে আরও একটা, আর সেটিও যখন পূর্ণ হয়ে যায় তখন মন দাবি করে আরও ভালো কিছু। এই অন্তহীন চাওয়ার ধারাই হলো লোভ। লোভ কখনো তৃপ্ত হয় না, কারণ লোভ উপরিভাগ, তার শেকড় কামনার গর্ভে নিহিত। আর যা কিছু আপনি কামনা করেন তা ধীরে ধীরে মনের কাছে অপরিহার্য হয়ে ওঠে, আর মন সেই জিনিসের প্রতি, ব্যক্তি বা অভিজ্ঞতার উপর নিজের অস্তিত্ব নির্ভর করতে শুরু করে। এই অন্ধ নির্ভরশীলতাই হচ্ছে মোহ। মোহ আমাদের বিচারবোধকে ঢেকে দেয়, সত্যকে আড়াল করে, মানুষকে বাস্তব থেকে দূরে সরিয়ে দেয়। তাই সাধনার দৃষ্টিকোণে সাধকরা কামকে কেন্দ্রীয় শক্তি হিসেবে বিবেচিত করে, কারণ কাম মনকে দিশাহীন করে দেয়। কাম মনের কেন্দ্রবিন্দুতে আসক্তির শিকড় গেড়ে দেয়। কাম ইচ্ছার জোয়ারে মনকে ভাসিয়ে নিয়ে যায়। কাম মনের স্বাধীনতাকে নষ্ট করে। কাম পূরণ না হলে জন্ম দেয় দুঃখ। তাছাড়া আপনার কাম যদিও পূরণ হয়ে যায়, তো পরবর্তীতে সেই পূর্ণতায় জন্ম নেয় আবারও একটি নতুন কামনা। অর্থাৎ কাম এমন একটি শক্তি যা কখনোই নিজে থেমে থাকে না এবং থামতেও দেয় না। যদি মনকে শান্ত করতে চান, যদি নিজের আসল সত্তাকে জানতে চান, তবে প্রথমেই কামনাকে চিনতে হবে। কামনাকে না থামালেও তাকে যদি একটু গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তো দেখতে পাবেন যে কামনাই আপনাকে চালাচ্ছে, আর সেই কামনাই আপনার সমস্ত অশান্তির মূল। কামকে নিয়ন্ত্রণ করা মানেই বাকি রিপুগুলোর ওপর স্বাভাবিকভাবেই কর্তৃত্ব প্রতিষ্ঠা।
মানুষের মন এক অদ্ভুত বিশ্বাসে বাঁধা। আমরা ভাবি কামনা পূরণ হলেই শান্তি আসবে, কিন্তু ধারণাটি সম্পূর্ণ ভুল। এটিই হলো মনের সবচেয়ে সূক্ষ্ম মোহ, সবচেয়ে বড় মায়া আবদ্ধ। কামনা পূরণের ফলে যে আনন্দ জন্মায় তা আগুনের স্ফুলিঙ্গের মতো, এক মুহূর্তে জ্বলে ওঠে, আবার পরক্ষণেই নিভে যায়। তৃপ্তি খুব সামান্য, কিন্তু শূন্যতা ফিরে আসে অতি দ্রুত। আর সেই শূন্যতার মধ্যে থেকেই উঠতে থাকে আরেকটি নতুন কামনা, পূর্বের তুলনায় আরও শক্তিশালী, আরও সূক্ষ্ম, আরও গভীর। কামনা হচ্ছে সমুদ্রের লবণাক্ত জলের মতো। আপনি যতই পান করুন না কেন প্যাস মেটে না, তৃষ্ণা ততই বাড়তে থাকে। কেননা কামনার স্বভাবই হলো অসম্পূর্ণ থাকা। সে কখনোই তৃপ্ত হতে শেখে না, কারণ তৃপ্ত হলে তার অস্তিত্বই শেষ হয়ে যাবে। এক কামনা পূর্ণ হলেই মন বলে আরেকটা চাই, আর তা পেলেই বলে আবার আরও বড় চাই। এভাবে কামনা মানুষকে অশেষ চাওয়ার দৌড়ে ঠেলে দেয়, যেখানে পথ আছে কিন্তু কোনো গন্তব্য নেই। এ কারণেই বলা হয় কামরিপু কখনোই পূর্ণ হওয়ার নয়। এর একমাত্র কাজ হলো আত্মাকে দুঃখের চক্রে ঘুরিয়ে মারা। এই কামনাই মানুষকে বারংবার জন্ম মৃত্যুর বন্ধনে টেনে আনে। আজকের যুগকে আমরা বলি আধুনিক, কিন্তু মানুষের ভেতরে রিপুগুলো আজ আরও সূক্ষ্ম, আরও আড়াল করে লুকানো, আরও শক্তিশালী। কামরিপু এখন শুধুই শারীরিক বা সরাসরি আকর্ষণের মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি আজ বস্তুবাদ, ভোগবাদ এবং ডিজিটাল আসক্তি, এই তিন রূপে নতুন জীবন পেয়েছে। আজকের সমাজে কামরিপু সবচেয়ে বেশি প্রকাশিত হয় বস্তু সংগ্রহের আকাঙ্ক্ষায়। এটি সরাসরি কাম না হলেও এর মূল শিকড় কামনার ভেতরেই। আরও পেতে চাই, আরও ভালো কিছু চাই, আরও দ্রুত চাই। এখন কামনা শুধুই শরীরের নয়, এখন কামনা মনোযোগেরও বিষয়। কামনা এখন যশের, আরও লাইক চাই, আরও ভিউ আসুক, মানুষ আমাকে দেখুক, প্রশংসা করুক। এই যে আকর্ষণ, এই টান, এটাই আধুনিক যুগের যশকাম বলা যেতে পারে। এটি সূক্ষ্ম কিন্তু গভীরভাবে মনের স্বাধীনতাকে গ্রাস করে। মানুষ নিজের প্রকৃত সত্তাকে ভুলে যায়, শুরু করে একটি ডিজিটাল চেহারা বজায় রাখার প্রতিযোগিতা। তবে এখনকার কামনা গ্যাজেট, ব্র্যান্ড, ডিজাইনের বাহ্যিক আরাম আহ্লাদের উপর নির্ভরশীল। যেমন ধরুন, আপনি মার্কেটে একটি নতুন ফোন কিনলেন, কিছুদিন উৎফুল্লিত হলেন, কয়েকদিন সন্তুষ্টি, তারপর আবারও একটি নতুন মডেল, ব্যাস আবারও কামনা, নতুন জামা, নতুন জুতো, নতুন গাড়ি, আরেকটা আরেকটা। মন কোনোভাবে তৃপ্ত হতে পারছে না।
এই ভোগবাদী কামনা শুধু কামরিপুকেই বাড়ায় না, লোভরিপুকে আরও তরতাজা করে তোলে। আসলে কি জানেন, আমরা প্রয়োজনে নয়, আকাঙ্ক্ষাকে পূর্ণ ও সন্তুষ্টির জন্য কেনাকাটা করি। আর এই সব সূক্ষ্ম কামনাগুলো সোশ্যাল মিডিয়ার আসক্তি এবং প্রশংসার নেশা। এই সব সূক্ষ্ম কামনাগুলো সোশ্যাল মিডিয়ার আসক্তি এবং প্রশংসার নেশা, বস্তু সংগ্রহের তৃষ্ণাও বলতে পারেন। এগুলো আমাদের এতটাই ব্যস্ত বিভ্রান্ত করে রাখে যে নিজের ভেতরের সত্যকে দেখার সময়ও থাকে না। সে কারণে আমরা বাইরের বস্তুকে জীবনের লক্ষ্য বানিয়ে ফেলি আর অন্তরের শান্তিকে ধীরে ধীরে হারিয়ে ফেলি। আধুনিক যুগে কামরিপু আমাদের কাছে আর ধরা ছোঁয়ার মতো নয়। এটি খুবই নরম, সূক্ষ্ম এবং ভীষণ আকর্ষণীয় রূপে এসে মনের উপর রাজত্ব করে। যে না বোঝে সে ভেবে নেয় আমি তো শুধু স্বাভাবিক জীবনই চাইছি, কিন্তু সত্য হলো এইসব সূক্ষ্ম কামনাই আমাদের সচেতনতার আলো থেকে দূরে সরিয়ে রাখে। মানুষের জীবনে দুটি শক্তি সর্বদা কাজ করে, ইচ্ছাশক্তি এবং রিপুর তাড়না। ইচ্ছাশক্তি আমাদের সামনে আলো জ্বালে, রিপুর তাড়না আমাদের টেনে নিয়ে যায় অন্ধকারে। কামরিপু যত শক্তিশালী হয়, মানুষের ইচ্ছাশক্তি ততই দুর্বল হয়ে পড়ে। মানুষ তখন বুঝতে পারে এটা ঠিক নয়, এটি করা উচিত নয়, তবুও করে। কিন্তু কেন? কারণ রিপু তখন আপনার বিবেককে ছাপিয়ে নিজের আধিপত্য বিস্তার করে ফেলে। যেন অন্তরে এক অদৃশ্য যুদ্ধ চলছে, একদিকে ধর্মের নির্দেশ, অন্যদিকে রিপুর টান। আর এই যুদ্ধে প্রায়শই পরাজিত হয় মানুষের ইচ্ছাশক্তি। যদি মানুষের অন্তরকে একটি রাজ্য হিসেবে ভাবা হয়, তাহলে আপনার বিবেক হবে রাজা, নির্মল, সৎ এবং দূরদর্শী। আর রিপুগুলো হলো মন্ত্রী, যাদের কাজ রাজাকে ভুল পথে প্রভাবিত করা, লালসা সৃষ্টি করা, লোভ দেখানো এবং মোহে আবদ্ধ করা। রাষ্ট্র তখনই নিরাপদ থাকে যখন রাজা নিজের সিদ্ধান্ত নিজেই নেন। আর রাষ্ট্র ধ্বংস কখন হয় জানেন? রাষ্ট্র ধ্বংস তখনই হয় যখন দুষ্টু মন্ত্রীর কথায় রাজা পথ হারান। আমাদের জীবনও ঠিক তাই। বিবেকের উপর রিপু যখন কর্তৃত্ব কায়েম করে, তখন জীবন অধঃপতনের পথে চলতে শুরু করে। আসলে মুক্তির পথ বাইরে কোথাও নয়, মুক্তি শুরু হয় একটি সহজ প্রশ্ন থেকে। এই মুহূর্তে আমি এখন যা করছি তা কি সত্যি প্রয়োজন, নাকি শুধুই রিপুর নির্দেশ? প্রশ্ন করে দেখুন, এ এক অদ্ভুত শক্তিশালী প্রশ্ন। এই প্রশ্ন জিজ্ঞাসা করলেই মন স্তব্ধ হয়ে যায়, রিপুর স্রোত থেমে যায়, চাহিদাগুলো দেখবেন ধীরে ধীরে ঢলে পড়ছে। যখন কোনো বাসনা তীব্র হবে তখন একটু থামুন, কয়েক সেকেন্ড যথেষ্ট।
দেখবেন এই থামার মধ্যে আত্মসংযমের জন্ম হবে। নিজেকে জিজ্ঞাসা করুন, এই জিনিসটি পেলে আমার জীবনের আসল লক্ষ্য পূরণ হবে তো? যদি উত্তর হয় না, তাহলে জানবেন এটা আসলে অহংকারের জন্য, এটা শুধু দেখানোর জন্য, এটা কেবল মনকে খুশি করার জন্য। আর বুঝবেন এই কামনার রিপুর নির্দেশ আপনার নয়। উত্তর পরিষ্কার হলে আসক্তি এমনিতেই ভেঙে যায়, মন মুক্ত হয়, ইচ্ছা শক্তি শক্তিশালী হয় এবং আপনার বিবেক আবার সিংহাসনে আসন গ্রহণ করে। রিপু হলো মনকে ঘুম পাড়ানোর শক্তি, বিবেক হলো মনকে জাগানোর শক্তি, আর আত্মজিজ্ঞাসা হলো সেই আলো যা উভয়ের মাঝে আপনাকে সত্য পথটি দেখিয়ে দেবে। যখন মানুষ নিজেকে প্রশ্ন করতে শুরু করে তখন রিপুর শক্তি কমে যায় আর ইচ্ছা শক্তির জয় হতে শুরু করে। তাছাড়া ripu domon কোনো যুদ্ধ বা কোনো পরিশ্রম নয়, এটি হলো চেতনার রূপান্তর, অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা। রিপুকে শক্তি দিয়ে লড়াই করলে রিপু আরও শক্তিশালী হয়, কিন্তু জ্ঞান, সচেতনতা ও প্রেম দিয়ে রূপান্তরিত করলে রিপুর সমস্ত বিষ নিজে থেকেই নিঃশেষ হয়ে যায়। শাস্ত্র বলে মন নিয়ন্ত্রণের দুটি ডানা, একটি হলো অভ্যাস আর একটি বৈরাগ্য। আর এই দুইয়ের ভারসাম্য না থাকলে মন কখনোই স্থির হতে পারে না। অভ্যাস মানে জোর করে দমন নয়, অভ্যাস হলো স্বাভাবিকভাবে মনকে বারংবার সৎপথে নিয়ে আসার চর্চা। অভ্যাস কিভাবে কাজ করে? মন যখন কোনো খারাপ বিষয়ের প্রতি আগ্রহী হতে চায়, তখন আপনার কাজ সচেতনভাবে মনকে ভালো দিকে উৎসাহিত করা, যেমন পড়াশোনা, জ্ঞান চর্চায়, ধ্যান বা কোনো প্রাকৃতিক পরিচর্যায় মনকে ফিরিয়ে আনা। সৎসঙ্গে থাকুন, ভালো মানুষের সংস্পর্শে থাকুন, দেখবেন মন নিজে থেকেই পরিবর্তন হতে শুরু করে। প্রতিদিন কিছু সময় আধ্যাত্মিক আলোচনা শুনুন, শাস্ত্র পাঠ করতে পারেন, অনেক পরোপকারী কাজ রয়েছে সেগুলিও করতে পারেন। এ ধরনের বিভিন্ন প্রতিক্রিয়ায় মনোযোগ দিতে পারেন আপনি। তাছাড়া নদীর জল বাঁধে ধরা যায় না ঠিকই, কিন্তু সঠিক চ্যানেল যদি আপনি তৈরি করেন তাতে কি হয়, তাতে শস্য ফসল আদি জীবন বেঁচে যাবে। ঠিক তেমনই মনকে দমন করলে সে হিত করতে বিপরীত দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু দিক দিলে সে হীরের টুকরো হয়ে ওঠে। বৈরাগ্য মানে কোনো বস্তুর ত্যাগ নয়, বৈরাগ্য মানে আসক্তির ফাঁদে না পড়া। আপনাকে স্মরণ রাখতে হবে যে যে জিনিস আজ আপনাকে খুশি করছে, আগামীকাল সেই বিষয় দুঃখের কারণ হতে পারে। এই সত্য উপলব্ধি করাই হচ্ছে বৈরাগ্য।
আমাদের জেনে রাখতে হবে যে সমস্ত জাগতিক বস্তু ক্ষণস্থায়ী। আসক্তি মানেই কষ্ট, আসক্তি ছাড়লেই শান্তি। বৈরাগ্য এমন কিছু যা জোর করে হয় না। আপনি যত জ্ঞান গভীরে প্রবেশ করবেন, আসক্তি ততই নিজে হতেই আপনার থেকে বিদায় নেবে। তাছাড়া কামকে দমন করা অসম্ভব, কারণ কাম হলো শক্তি, আর শক্তিকে কখনোই ধ্বংস করা যায় না। শক্তিকে কেবল রূপান্তরিত করা হয়। একটি কথা সর্বদাই মনে রাখবেন, কাম যখন ব্যক্তির দিকে যায় তখন সেটি আসক্তি, আর কাম যখন বস্তুর দিকে ছোটে তখন সেটি লোভ। কিন্তু কাম যখন পরম সত্তার দিকে ছুটে যাবে তখন বুঝবেন সেটি প্রেম, I am in love. আর এটাই হচ্ছে রূপান্তর। যখন কামনা আত্ম উন্নতি করে তখন মন ঈশ্বর স্মরণ, সেবা বা মানবতার দিকে প্রবাহিত হয়। তখন কাম রিপু আর থাকে না, সে হয়ে ওঠে dibbo prem, যা হৃদয়কে বিশুদ্ধ করে এবং মনকে করে হালকা। dibbo prem হচ্ছে রিপুজয়ের ব্রহ্মাস্ত্র। প্রেম এমন এক শক্তি যার সামনে রিপুর সমস্ত বিষ গলে শীতল জল হয়ে যায়। কারণ প্রেম অহংকারকে ছোট করে, প্রেম লোভকে ভুলিয়ে দেয়, প্রেম ক্রোধকে নরমে পরিণত করে, প্রেম মোহকে আলোয় রূপান্তরিত করে। তাই যেখানে নিঃস্বার্থ প্রেম সেখানেই রিপুর কোনো অধিকার ফলে না। কামরিপু ধ্বংসের বীজ, কিন্তু এই বীজ থেকেই প্রেমের বৃক্ষও জন্মাতে পারে। জ্ঞান এবং অভ্যাস, এই দুই দ্বারা রিপু শিথিল হয়। প্রেম জন্মালে রিপুর সমস্ত শক্তি ক্ষয় হয়ে যায়। মনে রাখবেন, রিপু আপনার শত্রু নয়, রিপুর উৎস আপনার মন। মনকে আপনার বন্ধু করলেই রিপুগুলো আপনার দাস হয়ে যাবে। আজকের সৎসঙ্গ এই পর্যন্ত। শেষে শুধু একটি প্রার্থনা, হে সর্বব্যাপী, আমাদের মনকে আলোকিত করুন, আমাদের মনকে প্রেমে রূপান্তরিত করার শক্তি প্রদান করুন এবং আমাদের বিবেককে সুদৃঢ় করুন। রিপুগুলোকে জ্ঞান দিয়ে জয় করার ক্ষমতা দিন, যাতে আমাদের অন্তরে শান্তি, পবিত্রতা এবং দিব্য প্রেমের জ্যোতি সর্বদাই জ্বলতে থাকে। ভালো থাকবেন আপনারা। আমার আন্তরিক কামনা, মুক্ত হোক সমগ্র সৃষ্টি, স্থির হোক সকল মন, পরম শান্তির স্রোতে প্রবাহিত হোক সমগ্র মানবের হৃদয়স্থান। পরম শান্তি।